ওই এলাকায় একটা ভয়ঙ্কর অপরূপা সুন্দরী নারী ছিল, লোকমানে হাকিমের সন্তান। সবাই চিন্তা করে এই ছেলের সাথে ওই মেয়ের বিবাহের ব্যবস্থা করো। আমি গুনাহগার যে কথা বলতে যাচ্ছিলাম বাজার, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনাবেন। লোকমানে হাকিম আগেই জেনে দিয়েছে, ওই এলাকায় যাওয়ার পরে ওই এলাকায় একটা সুন্দরী মেয়ে আছে, খবরদার লোকজন যদি বলে বিয়ে করো বা না করলে কিন্তু তোমার বিপদ হবে। লোকজন ডেকে বলে, বাবা বিয়ে করো আর না করো, পাত্রীটা একবার দেখো, মেয়েটাকে একবার দেখো। সকলে যখন অনুরোধ করলো, চিন্তা করে বিয়ে করি আর না করি, পাত্রী দেখলে তো আর বিপদ হচ্ছে না। এই কথা ভেবে লোকমানে হাকিমের সন্তান ওই মেয়েটাকে এক নজর দেখলেন। বাজান গোমার, মেয়েটা এতটা অপরূপা, এতটা সুন্দরী, শোভাসিনী অপরূপা। বাজান গো আমার, যার চেহারার দিকে এক ঝলক তাকাইলে চোখটা ফেরানোর কোনো উপায় নাই। হরিণের মতো চোখগুলো টানা টানা, কমলার মতো গোলাপ গালগুলো এত সুন্দর ফর্সা, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, এত অপরূপা সুন্দরী, সেই সময় বিশ্ব সুন্দরী বললে ভুল হবে না। লোকমানে হাকিমের ছেলে মনে মনে ভাবে, বিয়ে যদি করি এই মেয়েকে করব, আর বউ যদি লাগে তাহলে এরকম বই ঘরে থাকা দরকার। মারহাবা কম, এত সুন্দর চেহারা লোকমানে হাকিমের ছেলের পছন্দ হয়ে গেল। এইবার মুরব্বীরা ডেকে বলে, বাবা যেহেতু তুমি লোকমানে হাকিমের ছেলে, তোমার কাছে গোপন রেখে লাভ নাই। কথা কয় না কেন? আল্লাহর কত গুণবাচক সুন্দর সুন্দর নাম আছে, এগুলো পছন্দ হয় না। কথা বলে না কেন? নাম রাখলে সুন্দর নাম রাখবেন, এই নামের কারণে তার ভাগ্য খুলে যেতে পারে। কথা কয় ঠিক কিনা? যাই হোক বাজান, এত কথা বলার সময় আমার হাতে নাই। সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, ছেলে হোক আর মেয়ে হোক, এদের জন্য আলাদা কম্বলের ব্যবস্থা করবেন, আলাদা ঘুমানোর ব্যবস্থা করবেন। দুই ভাই যেন এক কম্বলে না ঘুমায়, দুই বোন যেন এক কম্বলের ভিতরে না ঘুমায়। বিছানা যদি একটা হয়, ল্যাপ খেতা যেন আলাদা আলাদা হয়। খেতা বালিশ ল্যাপ কম্বল এগুলো বোঝেন তো নাকি কম? একটা না, দুইটা ছেলে হলে দুইটা কম্বল, দুইটা মেয়ে হলে দুইটা কম্বল। আর যদি পারেন বিছানা আলাদা আলাদা করে দেবেন, এটা সবচাইতে ভালো। কথা কয় না কেন? রাগ করতেছেন? আরো অনেক কথা আছে, কয়টা কথা বলবো। সন্তান যখন আপনার আস্তে আস্তে বড় হবে, এদেরকে দ্বীন ইলম শিখাইতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান শিখাইতে হবে। কথা কন ঠিক কি না? এরপরে সন্তান যখন যুবক যুবতী হয়ে যাবে, সন্তানদের নেককার, দিনদার, আবেদা, সালেহা, মুমিনা, নামাজি, কোরআন পড়নেওয়ালা এমন নেককার মেয়ের সাথে চয়েস করে বিবাহের ব্যবস্থা করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ। এরপরে ছেলে মেয়ে যখন বিয়ে করবে একটা নামাজি জামাই দেখে মেয়েকে বিবাহ দেবে। আরো অনেক কথা আছে, আমি আর ওদিকে গেলাম না, এখন সামনের দিকে যাই। বাজান গো আমার, লোকমানে হাকিম তার সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বোনাইয়া, এ আমার বাস্য, এ আমার কলিজার টুকরা সন্তান, এ আমার হৃদয়ের স্পন্দন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। বলেন তো বাজান, আল্লাহর সাথে শিরিক করা যাবে? ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। একটা ছেলে ডেকে বলে, আব্বা আমার দিয়ে ওয়াজ নসিহত ইমামতি হবে না, আমার একটু টাকা দেন, আমি একটু বিজনেস করব, ব্যবসা বাণিজ্য করতে চাই। বলেন তো বাজান, সব ছেলেই কি আলেম হয়? কথা বলেন না। আলেমের বেটা আলেম হয়, ডাক্তারের বেটা ডাক্তার, সবাই কি ডাক্তার হয়? ইঞ্জিনিয়ারের বেটা ইঞ্জিনিয়ার হয়? কথা বলেন না কেন? আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, হাজির বেটাও পাজি হয়। কথা কোন ঠিক কিনা? সব সন্তান যে একই রকম হবে এমনটা নয়। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার যে ব্যবসা বাণিজ্য করার জন্য টাকা পয়সা দেবো, এমন টাকা পয়সা আমার কাছে নাই। ডেকে বলে, আব্বা গো, যেভাবে হোক আমার কিছু টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব, আমার দিয়ে ওয়াজ নসিহত ইমামতি হবে না। ছেলেটা বড় নাসর বান্দা। ডেকে বলে, ছেলে রে, আমার কাছে টাকা নাই, তবে আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাই, সে একটা নির্জন দ্বীপে বসবাস করে, এই দ্বীপ পর্যন্ত পৌঁছাইতে গেলে তোমার অনেক বড় কষ্ট হবে, আমি বাবা হয়ে ছেলেকে এত বিপদের মুখে ফেলে দিতে পারবো না। ছেলেটা বড় নাসর বান্দা। ডেকে বলে, আব্বা যতই বিপদ হোক না কেন আমি যাইতে রাজি আছি, আপনি শুধু আমাকে ঠিকানাটা বলে দেন। লোকমানে হাকিম ডেকে বলে, ছেলে রে, তাহলে ঠিক আছে, তুমি যেহেতু নাসর বান্দা যাইতে চাও, ঠিক আছে যাও, তবে শোনো, বাড়ি থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। সালাতুল হাজতের নামাজ আদায় করার পরে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে মরুভূমি বিশাল পথ পাড়ি দিতে গিয়ে তাকায় দেখবে একটা জঙ্গল দেখা যায়, ওই জঙ্গলের ভিতরে তাকায় দেখবে ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নিবা। পুরো রাস্তার লোকেশন ঘটনাটা তিনি জানিয়ে দিলেন। বলতে গেলে লম্বা হবে, লম্বা করবো না। এরপরে ডেকে বলে, ছেলে রে, যাবার পথে তাকায় দেখবে বিশাল একটা গাছ, ওই গাছের ছায়াশ্রয় নিবা না, নিলে তোমার বিপদ হবে। কিন্তু যাওয়ার পথে একটা মুরব্বীর সাথে যদি সাক্ষাৎ হয়, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা। এইবার লোকমানে হাকিমের ছেলে রওনা করলো, বাবা যা যা বলেছে মিলে গেল। এইবার গাছের ছায়ায় আশ্রয় নিতে মনে চায়, কিন্তু বাবা বলেছে ছায়াশ্রয় নিলে বিপদ হবে। মুরব্বী বৈশা আছে গাছের গোড়ায়, ডেকে বলে, লোকমানের ছেলে রে, আসো আসো, তোমার কোনো সমস্যা নাই। বলে, বাবা বলেছে বিপদ হবে। বলে, না কোনো সমস্যা নাই, তুমি আসো। লোকমানে হাকিমের ছেলে এবার গাছের ছায়া আসলেন, শরীরটা বড় ক্লান্ত, ঘুমের মধ্যে চলে গেল। বিষাক্ত সাপ এসে সবল মেরেছে। মুরব্বী তাকায় দেখে সত্যি তো সন্তানটার বিপদ হয়ে গেল। এবার সন্তান বাজান গো আমার সাপটাকে ধরলেন, লোকমানে হাকিমের ছেলেটাকে বিষ মুক্ত করলেন। এরপরে ধারালো অস্ত্র দিয়ে সাপটাকে দুই টুকরো করলেন, পিছনের অংশ ফেলায় দিয়া মাথার অংশটা লোকমানে হাকিমের ছেলের ব্যাগের ভিতরে ঢোকায় রাখলেন। এইবার যখন লোকমানে হাকিমের ছেলের ঘুমটা ভেঙে গেছে, দেখে বলে, বাবা রে, সত্যি তোমার বিপদ হয়েছিল।
বিষাক্ত একটা সাপ তোমাকে সবল মেরেছিল, আমি তোমাকে বিষ মুক্ত করেছি। লোকমানে হাকিমের ছেলে এত বড় বিপদ থেকে বেঁচে গেছে। এইবার দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে ডেকে বলে, মুরব্বী ওই এলাকায় যেতে হবে, ওই জনবসতি এলাকায় যেয়ে আমার বাবার পরিচয় দিলে ওরা আমাকে রাস্তার লোকেশনটা বলে দিবে। ডেকে বলে, আমি যদি তোমার সফর সঙ্গী হয় তোমার কি কোনো আপত্তি আছে? বলে না, চলো। এই কথা বলে মুরব্বীকে সঙ্গে নিয়ে লোকমানে হাকিমের সন্তান যখন ওই এলাকায় যা পরিচয় দিলেন, আমি লোকমানে হাকিমের ছেলে, মানুষ তখন মাথায় তুললে রাখার চেষ্টা করতেছেন, আদর যত্ন করতে লাগলেন, ভালোবাসা দেখাইতে লাগলেন, কেউ খাইতে দাও, কেউ ঘুমাইতে দেয়, সবাই আদর যত্ন করতে লাগলেন। আপনারাই বলেন তো বাজান, বাংলাদেশের সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় বক্তার ছেলে আপনাদের এলাকায় এসে বলে আমি বাংলাদেশের অমুক বড় বক্তার ছেলে, অমুক আলেমের ছেলে, আপনাকে একটু ভালোবাসা দেবেন না? একটু আদর যত্ন করবেন না? ধরেন ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের যদি ছেলে আপনাদের এলাকায় এসে বলে আমি আজহারি সাহেবের ছেলে, আপনারা কি বলবেন? কথা কয় না। আদর যত্ন করবেন না, একটু ভালোবাসা দিবেন না, খাইতে দেবেন না, দিবেন না? আল্লামা সাইদি হুজুরের সন্তান যদি আপনাদের এলাকায় আসে, ভালোবাসা দেবেন না, আদর যত্ন করবেন না? এইভাবে দেশ বরেণ্য মুফাসসির যারা আছে, দেশ বরেণ্য আলেম ওলামা যারা আছে, এদের সন্তানগুলো এই এলাকায় আসলে অবশ্যই তারা আদর যত্ন পাবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এবার লোকমানে হাকিমের সন্তানকে সবাই আদর করে মাথায় তুলে রাখলেন। শুধুমাত্র তাই নয়, ওই এলাকায় একটা ভয়ঙ্কর অপরূপা সুন্দরী নারী ছিল। লোকমানে হাকিমের সন্তান সবাই চিন্তা করে এই ছেলের সাথে ওই মেয়ের বিবাহের ব্যবস্থা করব। আমি গুনাহগার যে কথা বলতে যাচ্ছিলাম বাজার, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনাবেন। লোকমানে হাকিম আগেই জেনে দিয়েছে, ওই এলাকায় যাওয়ার পরে ওই এলাকায় একটা সুন্দরী মেয়ে আছে, খবরদার লোকজন যদি বলে বিয়ে করো বা না করলে কিন্তু তোমার বিপদ হবে। লোকজন দেখে বলে, বাবা বিয়ে করো আর না করো, পাত্রীটা একবার দেখো, মেয়েটাকে একবার দেখো। সকলে যখন অনুরোধ করলো, চিন্তা করে বিয়ে করি আর না করি, পাত্রী দেখলে তো আর বিপদ হচ্ছে না। এই কথা ভেবে লোকমানে হাকিমের সন্তান ওই মেয়েটাকে এক নজর দেখলেন। বাজান গোমার, মেয়েটা এতটা অপরূপা, এতটা সুন্দরী, শোভাসিনী অপরূপা। বাজান গো আমার, যার চেহারার দিকে এক ঝলক তাকাইলে চোখটা ফেরানোর কোনো উপায় নাই। হরিণের মতো চোখগুলো টানা টানা, কমলার মতো গোলাপ গালগুলো এত সুন্দর ফর্সা, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, এত অপরূপা সুন্দরী, সেই সময় বিশ্ব সুন্দরী বললে ভুল হবে না। লোকমানে হাকিমের ছেলে মনে মনে ভাবে, বিয়ে যদি করি এই মেয়েকে করব, আর বউ যদি লাগে তাহলে এরকম বই ঘরে থাকা দরকার। মারহাবা কম, এত সুন্দর চেহারা লোকমানে হাকিমের ছেলের পছন্দ হয়ে গেল। এইবার মুরব্বীরা ডেকে বলে, বাবা যেহেতু তুমি লোকমানে হাকিমের ছেলে, তোমার কাছে গোপন রেখে লাভ নাই। কথা কয় না কেন?
রাগ করছেন? তো তোমার কাছে গোপন রেখে লাভ নাই, এই মেয়ের একটা সমস্যা আছে। দেখেন না এলাকায় পাত্রী দেখতে আসলে বোঝেন না, অনেকে ভাঞ্জি দেওয়া বোঝেন নাকি? আপনারা কি বলেন এই যে বিয়েতে যারা কথা বলে বিয়েটা নষ্ট করে দেয়, কি বলেন আপনারা?
ভেঙে দিয়ে বিয়ে ভেঙে দেয়,
বিয়ে ভেঙে দেওয়া, এদেরকে কি বলেন? কুটনামি বানা। আচ্ছা যাই হোক, ধরেন এসে কয় না যে উমুকের মেয়েকে দেখতে আসছি, মেয়েটা কেমন? বাপ রে বাপ, ওই মেয়ে 18টা প্রেম করে। কয়েকদিন আগে একটা ছেলের সাথে 7 দিনের কক্সবাজারের সফর শেষ করে আসে, কথা কয় না, ওই মেয়েকে বিয়ে করে না, নানান ধরনের অপবাদ দেয়, আছে না না? তো লোকমানে হাকিমের ছেলেকে বলতেছে, বাবা এই মেয়েটা এর আগে 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল। কয়টা? 10টা ছেলের সাথে বিয়ে হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, একটা স্বামী বাসর ঘর থেকে জীবিত বের হয় না, প্রত্যেকটা স্বামী বাসর ঘরে মারা গেছে। এই ভয়ে মেয়েটাকে এখন বিয়ে করতে মানুষ ভয় পায়। এখন তুমি যদি বিয়ে করতে চাও, যেহেতু তুমি লোকমানে হাকিমের ছেলে, আমরা লোকমানে হাকিমকে অনেক ভালোবাসি, এই জন্য ঘটনা খুলে বললাম, তুমি এখন রাজি কিনা বলো। মেয়েটা দেখতে এতই সুন্দর, এই লোকমানে হাকিমের ছেলে বলে যা হয় হবে, আমি বিয়ে করবো। আল্লাহ আকবার কর। কিন্তু এই মেয়েটার বিয়ে হয়েছে কয়বার? 10 বার। 10টা ছেলে বাসর ঘরে মারা গেছে। এইবার লোকমানে হাকিমের ছেলে বিয়ে করতে চায়। পুরো ঘটনাটা কি আপনাদেরকে শোনাবো? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। লোকমানে হাকিম তার সন্তানদেরকে ডেকে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা যাবে না। আসমান জমিনে আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশের জমিনে আল্লাহর সমকক্ষ আল্লাহর সমতুল্য কেউ নাই। কথা কোন ঠিক কি না? এলে লম্বা দেও কে, একটু খাটো দিবে, আমি হাত নাড়াচাড়া করি তো। যুবক মানুষ মানে একেবারে স্থির থেকে ওয়াজ করতে পারি না। রাগ করতেছেন নাকি আপনার? বিরক্ত হয়েছে? লিল্লাহি তাকবীর। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার, যে কথা বলতে যাচ্ছিলাম, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। কথা কয় না? বড় শিরিক গুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিক গুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক হলো মোট 42 প্রকার, আবার এগুলোকে ভেঙে ভেঙে 72 প্রকার। এতগুলো যদি বলতে যাই 2-3 ঘন্টায় শেষ হবে না, সংক্ষিপ্ত করে দুই একটা বলে দিয়ে যায়। কষ্ট পাচ্ছেন? আমাদের সমাজে শিরিক আছে না না? মাজারে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া। মুসলমানের সম্পর্ক মাজারের সাথে না, সম্পর্ক হবে মসজিদের সাথে। এক কথা কন আপনারা, মাজারে সিজদা দিয়ে কি চান?
চাইতে হবে কার কাছে? পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে? এই মাথা কোন জালেমের কাছে নত হবে না, কোন বেঈমানের কাছে নত হবে না, কোন পীরের কাছে নত হবে না, নেতার পায়ে নত হবে না। মুসলমান সিজদা মসজিদে না, সিজদা মাজারে নয়, সিজদা দিবে মসজিদে। সিজদা দুনিয়ার কোন মানুষের পায়ে হবে না, সিজদা হবে আল্লাহর কুদরতি কদমে। আপনি পীরের কাছে সিজদাতে কি চান? এমন আমার পীর 6 ওয়াক্ত গাঁজা খায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম ভণ্ড আছে না? গাঁজা খায় মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ খুঁজে পাওয়া যায়, বগলে চুলে বেরিয়ে বাই হয়েছে, আর সুন্দরবন অবস্থায় বান্দরবনে কি অবস্থা? এরকম ভণ্ড আছে না নাই? আজকে মাজার গুলো গাঁজা খা এমন কায়দায় গাঁজার কলকিতে টান মারে ধোঁয়া ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে বলে ওরসের রান্না চলছে। হাইরে গাঁজার কলকি টান রে ভাই, আছে না নাই? যুবকেরা আবার ওগুলো নিয়ে গান গায়, ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে গান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না ইল বাবা। হ্যাঁ রে, ভণ্ড আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। এক এক যুবক এক একটা কয়, গুরু গাঞ্জা বানাইলে কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই। এ গাঁজা খাইয়ে মাইয়া দেখা লাগবে কেন, বিয়ে করে বউ দেখ। কথা কন ঠিক কি না? এরকম থার্ড ক্লাসের যুবক আছে না নাই? এত রুচি খারাপ, গাঁজা খাইয়া মেয়ে মানুষ দেখে। তাই হুজুর গাঁজা খাইয়া মেজাজটা ফুরফুরে আসে। ট্রাকের পিছনে বড় বড় গাড়ির পিছনে লেখা থাকে গাঁজা খাবি খা মরে যাবি যা। নেশাদ্রব্য পান করা এগুলো ঠিক না। মাদক দ্রব্য নেশাদ্রব্য পান করা এগুলো খাওয়া জায়েজ না হারাম? জায়েজ না হারাম? যেই টাকাটা এই যে বাজে জিনিস খাইয়া নষ্ট করে, ওই টাকাটা জমাইলে ধনী হয়ে যেতে পারবে, সংসারে সুখ আসবে, অভাব অনটন দূরে চলে যাবে। কথা কন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। মাদককে না বলুন, মাদক দ্রব্য পান করা যাবে। সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইগেবা ইগেবা ইগেবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের জিকির, কোন ট্যাবলেট, গ্যাসের, সর্দি, গলা ব্যথা, জ্বর, কিচ্ছু বোঝার দরকার নেই, টাকা দিলে তোর মাথা খারাপ। পিতা মাতা বাধ্য হয়ে টাকা দেয়, একমাত্র সন্তান মরে গেলে কি করবে? কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক যারা মাদক দ্রব্য সেবন করে এরা ভালো সন্তান হতে পারে না, এরা ভালো বাবা হতে পারে না, সমাজের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না। যারা নেশাদ্রব্য পান করে মানুষ বলে এরা টোকায় টোকায়।
কোন কোন যুবক জীবনে কোনোদিন মদ, গাঁজা, আফিম, হিরোইন স্পর্শ করবে? হাত তোলো বাপের গাড়ির মতো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো, আমার কি বলছিলাম মনে হয় ভুলে গেছেন। খবরদার, কোন ভণ্ড পীরের কাছে যাবে না, মনে থাকবে তো ইনশাল্লাহ। পীর ছিল শাহজালাল, খানকায় পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম বায়েজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী। এই যে বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। ওয়া কুনু মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নাত দিয়ে ঢাকা, যে পীরের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যে পীরের দরবারে কোনো মহিলা যায় না। আর ভণ্ড বের হয়েছে, নারী পুরুষ একত্রে হয়ে জিকির করে, আছে না নাই? পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। হু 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 লুঙ্গি খুইলা দেখে গু, আছে না নাই? কত যে ভণ্ড বাজান, জিকির করতে করতে গাছে ওঠে, জিকির করতে করতে থম্বায় ওঠে। তোর জিকিরের এত এসকো বেড়ে গেছে, একটা সুই নিয়ে গুতা মারবে ভাই, বোঝেন না, আবার এসকো ঠান্ডা হয়ে যাবে, এসকে ঠেলায় লুঙ্গি খুলে যায়, ওটি আর ভাই না, আছে না না? আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, কথা বল ঠিক কি না? তাহলে মাজারে সেজদা দেওয়া, একটু জোরে বলেন, মাজারে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক। মনে থাকবে তো মুসলমান? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, সেরা স্যান্ডেল কি দুর্ঘটনা থেকে বাঁচাইতে পারে? দুর্ঘটনা থেকে বাঁচানোর মালিক কে? এরপরে দেখবেন মাজারগুলো প্রত্যেকটা, এই যে বিশ্ব রোড গুলো তো মাজার কম না বেশি? রেল লাইনে মাজার নাই, মাজার সব কি কথা কয় না, এই যে বাস লাইনে মোড়ে মোড়ে মাজার। ওই জায়গায় যে আবার ড্রাইভার গাড়ি স্লো করে, স্টিয়ারিং এর উপর হাত রেখে, আছে না? এইটা কেন করলি? কয় হুজুর জানে না, বিরাট বড় আল্লাহর ওলি শুয়ে আছে, গাড়িটা স্লো করলাম, বেশি জোরে গেলে দুর্ঘটনায় সবাই মারা যাবো। কোন আল্লাহওয়ালার মাজারে ধার দিয়ে যাইতে যদি গাড়ির দুর্ঘটনা ঘটে, তাহলে কি ওটা পীর শুয়ে আছে না ডাকাত? কারণ আল্লাহওয়ালা যদি এলাকায় থাকে, সে তো দোয়া করবে, আল্লাহ এলাকায় শান্তি দাও, রহমত নাজিল করো, এলাকার মানুষ যেন শান্তিতে থাকে। কথা কন ঠিক কিনা?
আপনি গরিব মানুষ হাত পাতলে 2 টাকা বের করেন না, মাজারে যায় 500 টাকা 1000 টাকার নোট ফেলে দেন। হ্যাঁ, টাকা জিন্দা মানুষের দরকার, মরা মানুষের টাকা দরকার নাই। মাজারে যিনি শুয়ে আছে উনি যদি আল্লাহ ওয়ালাই হয়ে থাকে, উনি তো জান্নাতের আরামে এসে আছে। কথা কয় না? দুলে মিয়া যেমন বাসর ঘরে ঘুমায়, আল্লাহ ওয়ালারা তেমনি কবরে ঘুমাবে, ডিস্টার্ব করা কেউ নাই। সুবহানাল্লাহ কর। আপনি মাজারে পীর সাহেবের মশারি টাঙায় রাখছেন কেন? বাবারে মশাই লাগবে। তার মানে এত আকাম করে গেছে, মরার পরে মশা কামড় মারে। কথা কোন আছে না নাই? নানান কথা আছে বাজান, কয়টা কথা বলবো। এরপরে কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে। কথা কন না কেন? আমার এলাকায় এক কবিরাজ প্যাঁচ লাগাই দিয়েছে সংসারে। যা বলে তোমার স্বামী লোক ভালো না, তোমার বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের নিচে তাবিজ পুঁতে রাখছে। কথা বোঝেন না? তোমার স্বামী তোমার বাদে আর একটা মেয়ের সাথে সম্পর্ক রাখে, নানান ধরনের কথা বলে মাথা গরম করে দিয়েছে। ওই মহিলা বাড়িতে যায় এমন ঝগড়া লাগছে, মনে হয় টান দেয় স্বামীর লুঙ্গি খুলে ফেলে দিবে। স্বামীটাকে বলে, বউরে তোর পায়ে হাত দিয়ে অনুরোধ করি, জীবনে আর কোনোদিন তোর সাথে ঝগড়া লাগবো না, খালি কবিরাজের ঠিকানাটা দে, তোর সাথে ঝগড়া করবো না, কথা দিলে মেয়েটা জীবনে শেষ। একবার শুধু কবিরাজের ঠিকানা দিয়ে, মেয়ে মানুষ দিল নরম, সত্য কথা বলে ফেলে দিয়েছে। এইবার কবিরাজের ঠিকানা পাইয়া বলতেছে, চাচা হাত দেখেন। এবার কবিরাজ ভাগ্য গণনা করতেছে, ঠাস করে মারছে গালে থাপ্পড়। কবিরাজ বলে, বাবা আমারে চর মারলা কেন? কয় মানুষের ভাগ্য গণনা করে বালিশে তাবিজ আছে, পুকুর ঘাটে তাবিজ আছে। এত কথা বলতে পারিস, নিজের ভাগ্যে 2 মিনিট পরে থাপ্পড় আছে সেইটা বলতে পারিস না। ভণ্ডামি বন্ধ কর, ভালো হয়ে যা, নইলে এরপরে যদি আসি তোর হাত পা ভেঙ্গে লুলে বানায় দে। এরকম ভণ্ড আছে না? না? আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবন অসুখী, ব্যবসায় বরকত পাচ্ছেন না, আজই আসুন শেষ দর্শন, Ajmeri James House, Liton Dewan Chishti, Bashundhara City Complex. এক আংটিতে নাকি সব সমস্যার সমাধান আছে না? না? আরে ভাই, এক আংটিতে যদি বড় লোক হওয়া যায়, মামলা যেতে যায়, বিদেশে যাওয়া যায়, তাহলে 5 5 10 আঙ্গুল, এই 10টা আঙ্গুলে 10টা আংটি ব্যবহার করে ও তো পৃথিবীর 1 নম্বর ধনী হয়ে যেত। অত আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। আপনি টিয়া পাখির কাছে ভাগ্য গণনা করেন, মানুষের ভাগ্যে আগামীকাল কি ঘটবে এটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? ফাজলামি করেন না। এত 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 কবির আছে, এগুলো কেন বিশ্বাস করেন? কি হয়েছে আপনার?
আল্লাহ যেন সঠিক বুঝ দেয়। রাগ করছেন? হুজুর আপনার হাতে আংটি, এটি এমনি আংটি, মানে এটা একটু পরি ভাল লাগেই, কথা বলছেন নাই? এই আংটিতে ওইরকম কোনো পাথর নাই, আর বরকতের আশা এটা পরি না, ভাইবেন না, ঠিক আছে তো? একজন কয় হুজুর আপনার হাতে স্বর্ণের আংটি, আমি করলাম বেশি নয়, 1020 টাকা দিয়ে নিয়ে যায়। কয় না হুজুর নেবো না। আমি পাগলের আংটির দাম হলো 160 টাকা, কথা বলছেন না? ওইটা হলো স্বর্ণের আংটি। ও মনে করছে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। হ্যাঁ, ওইরকম নাচ জামাই তোদের ভাগ্যে জুটছে যে ওই যে দাদি নানি ওরা আসে আর নাতির হাতে, নাতি জামাইয়ের হাতে আংটি দিয়ে নামায়, কি সুখ! আজ পর্যন্ত এই সুখ আমার ভাগ্যে জুটে নাই। রাগ করতেছেন আপনারা? মন খারাপ করবেন না, সামনের দিকে যায়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না, এগুলো ভাবা ও শিরিক। সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, সন্ধ্যার পরে নাকি ধনী মানুষ টাকা দিলে গরিব হয়ে যায়, এগুলো ধারণা করাও। হাত চুল খেলে টাকা আসে, এগুলো ধারণা করাও। যার হাত চুল খেলে টাকা আসে ওরে বান্ধেন, বান্ধে দুই হাত খোলা রাখে না, হাত চুলের চাম, হাত চুলকেতে চুলকেতে চামড়া উঠে যাবে, তাও টাকা ভাগ্যে জুটবে না। এরপরে যদি চলতে পথে গিয়ে একটু উষ্টা খায়, আচার খায়, বুঝেন তো নাকি, একটু পড়ে যায়, কয় বাবা আজকের যাত্রা শুভ হবে না, গো ব্যাক। কয় আজকের দিনকাল ভালো যাবে না, আছে না না? তারপরে মা বোনেরা বলে যে পা চুল খেলে নাকি বেড়ানোর খবর আসে, কথা কয় না কে? এরপরে চিরুনি পইরে গেলে কয় মেহমান আসতেছে, তো পাগলি যা রান্না কর আমরা আসতেছি পরে, কথা কয় না কে? এরকম আছে না না? এরপরে কয় যমজ কলে খালে যমজ বাচ্চা হয়, ভালো। যেই মহিলার সন্তান হয় না, বাজারে সব যমজ কলে খাওয়াই দেন, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়, কথা কয় না কেন? আর যমজ কলে খেলে যদি ডবল বাচ্চা হয়, দুইটা সন্তান হয়, ভালো। দুইবারে কষ্টে একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। আর কত পুরুষ মানুষ যমজ কলা খায়, কই আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেন? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি, কথা কন ঠিক। এরপরে নতুন ছেলের বউ চা বানাই দিকে কাপটা করে ভেঙে গেছে, কই অলক্ষণে বউ আসছে। সংসারের জিনিস প্রথম দিনে ভাঙা শুরু করছে। শোনেন, অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামে কোনো কিছু নাই, কথা কথা কে? ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য ঝুলে আছে, হাজলামি করেন নাকি? এরপরে শোনেন, ছোট বাচ্চার কপালে টিপ দেয়, পায়ে কালো। আপনি যদি জিজ্ঞাসা করেন আম্মা কেন টিপ দিয়েছেন, আমি জানি না, তোর নানি জানে। নানি জিজ্ঞাসা করেন যে কালো টিপ কে, কয় তোর তার নানি জানে। এভাবে দেখবেন খালি নানি জানে নানি জানে, ওর তত্তর খুঁজে পাবেন না যে কপালে কালো টিপ কেন দেওয়া হয়। কথা কয় না? বলে বদনজর থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, একটা মানুষের তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাকদীরের ভালো মন্দ কার কাছে? আজ থেকে পরিবর্তন হবো তো ইনশাআল্লাহ, নাকি সোনার মধ্যে সীমাবদ্ধ থাকবে? শোনেন, এরপরে সমাজে একটা হাইব্রিড স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান নেতাদের মুখে শোভা পাইলেও কোন মুসলমান এই স্লোগান দেয়া ঠিক না, কারণ ধর্ম যার উৎসব তার। কথা কয় না কেন? বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমার উৎসব ওদের কাছে, খ্রিস্টানদের বড়দিন ওদের কাছে, হিন্দু দাদা বাবুদের 12 মাসে 13 পূজা, বিভিন্ন ধরনের উৎসব তাদের কাছে, মুসলমানদের ঈদের উৎসব মুসলমানের কাছে। কথা বলেন না কেন? মুসলমানদের ধর্মীয় উৎসব মুসলমানদের কাছে। এক কথায় ধর্ম যার উৎসব তার। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, আমাদের ঈদের নামাজে কি অমুসলিমের আসে? জুমার নামাজ তো মিস করেই না, ভরে যায় নাকি কন? আসে অমুসলিম জুমা পড়তে আসে? মরে গেলে জানাজাতে তো মিস করেই না, দুই চারজন জানাজা পড়তে আসে নাকি কন? কুরবানির দিনে গরু ছাগল জবাই করে সহযোগিতা করে নাকি? তাহলে মুসলমানের ধর্মীয় উৎসবে তারা আসে না, কিন্তু আমরা মুসলমানেরা এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, যখন পূজে আসে আনন্দের ঠেলায় বউ বাচ্চা সহ মোটর সাইকেল নিয়ে গাড়ি ভাড়া করে যায় আর স্লোগান দেয়, মেলায় যায় রে, মেলায় যায় রে। বলেন তো, তাদের উৎসবে যাওয়া, তাদের মেলায় যাওয়া মুসলমানদের জন্য জায়েজ না হারাম? এক দুষ্ট পোলা বলতেছে, হুজুর আমি যা দেখি মন্দিরে অনেকগুলো কলার লাড়ু ছিল, কয়েকটা খেয়ে ফেলে দিছে। আপনার না নাই? মনে রাখবেন, যদি খেয়াল করেন, গাছ যার ফল সবার, মানবেন? কথা কয় না। চাকরি যার বেতন সবার, মানবেন?